তো ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে চলে এলাম। স্কুল বাসে তোলাটা আমি দেখাতে পারলাম না। এখন এই যে ঘড়িতে বাজছে 11টা বাজেনি, খুব দৌড়ঝাঁপ হলো এই টাইমের ভেতরে। রান্না মোটামুটি এগিয়েছে, এবার একটু চা খাই। তো এই টাইমের ভেতরে প্রচণ্ড আমার মানে দৌড়ঝাঁপ হলো। এখন একটু জল খাই, জল খেয়ে একটু চা খাবো। তারপরে আজকে গণেশকে লাগিয়েছি, গণেশের পিছনে কাজ দেখব। আর পাখির থাকার জায়গাটা আমি একটু ঠিক করব। সঙ্গে থাকুন।
ছাতুর শরবত খাচ্ছি, খুব ভালো, স্বাস্থ্যকর। এটা খেয়ে মানে আমাকে এখন প্রচুর কাজ করার এনার্জি দেবে। আর এই এনার্জি নিতে নিতে একদম আমি একটা মধ্যবিত্তদের মানসিকতা একটা কাজও করে নিচ্ছি। এই যে দেখছেন আমার লোটাসের সানস্ক্রিন, আমি যতবার নিতে যাচ্ছি, মানে এটা এখনও ডেট আছে, অবশ্যই এক্সপায়ার করা ডেটে আমি সুন্দর স্কিনটাকে নষ্ট করতে চাইছি না। তো আমি এটাকে দেখছি যে জবার নিতে যাচ্ছি, ও হাওয়া দিচ্ছে আমার হাতে। আমি দিলাম এই যে এটাকে কেটে, তো এটাকে কেটে দিয়ে কতটা বেরুলো দেখুন, আমি দেখাতে পারছি কি না দেখুন, পুরো এই কোটোটা আমার খালি ছিল, একদম মানে হাফ ভর্তি হয়ে গেল। এটাকে চেঁচে পুচে নিলাম, এটাকে নিলাম, এখনও এতটা আছে। আমি পুরো মানে হাফেরও খানিকটা পোর্শন চলে গেল। এটা আমার বায়োটেকের সানস্ক্রিন ছিল। দেখছি যে একটা সানস্ক্রিন আমাকে কিনতে যেতে হবে, কারণ আমি এই বাগানে যাওয়ার আগে একটু সানস্ক্রিনটা দিয়ে নিই।
গেলে বাগানে গেলে সানস্ক্রিন এই সময় দিতেই হবে। সানস্ক্রিন না দিলে একদম স্কিনে পুরো এসব মানে খুব দাগ ছোপ এগুলো হয়েই যাবে। খুব একটা কিছু মেনটেন করা হয়ে ওঠে না, তবুও যেটা করি সাময়িক ব্যাপারগুলো করি। এর ভেতরেও যা ছিল আমি ক্যামেরাটা দেখতে দেখতে লাগিয়ে ফেললাম। বাহ, ক্যামেরাটা ভালো, আমার আয়নার কাজ করে গেল। এটার এখনও আছে, মধ্যিখানটা কেটে দিলে এখনও কিছু পাওয়া যাবে। যা আছে সব দেখি কতটা হয়। কিন্তু ছেলে স্কুল চলে গেছে, মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এখন গণেশ সামনের বাগানটায় অল্প স্বল্প কাজ করে দিচ্ছে। এরপরে ওকে খেতে দিলাম, এখনও খাচ্ছে, ওই জন্য আমি একটু এসব করছি। আমি ভিডিও অন করে নিজে একা একা কিছু করতে গেলেই আমার মনে হঠাৎ একটা সংশয় জেগে ওঠে যে আমি ভিডিওটা অন করেছি কিনা। এতক্ষণ যা কিছু করলাম, যদি দেখি ভিডিও অন করিনি তো গেলাম, তো একদম বৃথা হয়ে যাবে আমার সব কাজ। তো হঠাৎ আমার মাথায় চলে আসে যে আমি ভিডিও অন করেছি তো, তো দেখি যে হ্যাঁ ভিডিওটা অন করেছি। আজকে এই ভুলটা করিনি, আজকে এক খেপেই কাজটা করলাম। অনেক দিন এমন হয়েছে আমি মোটামুটি আমার একটা মেন কাজ করলাম 15-20 মিনিট, একটা ভালো কিছু কাজ করছি মনোযোগ দিয়ে, অনেক সব মানে সরঞ্জাম নিয়ে, মানসিক প্রিপারেশান নিয়ে কাজটা করছি। তো আধ ঘন্টা আমি ভিডিও অন না করে কাজ করে গেলাম। তারপর আমি খেয়াল করে দেখছি যে ভিডিওটা জাস্ট একটা টাচটা করিনি। সেই ওইটুকুন টাচ না করার জন্য আমার কতটা সময় চলে গেল। কিন্তু সেটা কী করবো, কিছু তো করেনি, সবই ওপরওয়ালা। ওইটা আমার ওই টাইমটা আমার ছিল না আমার জন্য, ঠিক আছে, তখন মেনে নিলাম ওইটুকুন টাইম আমার জন্য নেই। তো সেটাই, কারণ আমার ইউটিউবে আসা বলতে গেলে ওই রকম টাইম ধরি, আমি যদি অনেক আগে আসতে পারতাম তাহলে অনেকটা আরও পথ এগিয়ে যেতে পারতাম। সেই হিসেবেই ওটাও তেমন মেনে নিচ্ছি যে হ্যাঁ ঠিক আছে, আমি যদি আগে আসতে পারতাম। এরকম মানুষের টাইমে তো 1 ঘন্টা আধ ঘন্টা এরকম করে করেই তো ঘন্টাটা এগিয়ে যায়, আজকের দিনটা এইভাবেই চলে যাবে। তো প্রতিটা দিন যদি আমরা প্রত্যেকটা মানুষ ভাবি যে না কিছু করবো, আজকের দিনটা কী কাজে লাগালাম, তাহলে প্রতিটা দিন কিছু না কিছু কাজে লাগানো যাবে। তো এখন দেখি আজকের দিনটা আমি কী কাজে লাগাতে পারি। এই যে দরজার কাছে, আমার এই পাশে দরজার কাছে দুটো অর্নামেন্টাল কলা গাছ হয়েছে। তো এই কলা গাছটাকে আমি একটা ওই দিকে দেবো। এই যে দুটো হয়েছে, একটা এইদিকে, এইদিকে একটা জায়গা করে এই দিকটায় দেবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.